অবস্থায় কেননা অনেক সুস্বাদু হয়ে থাকে কিন্তু আপনি হয়তো জানেন না এই ফুচকে তৈরি করা হয় তেল এবং তার সাথে মেশানো হয় ময়দা সবগুলো একসাথে মিশিয়ে পায়ের নিচে পিষে তৈরি করা হয় ফুচকা যে ফুচকা বর্তমানে বেশিরভাগ মানুষই খেয়ে থাকে কিন্তু আপনি জানেন কি এই ফুচকা তৈরি করার মূল উপাদান হচ্ছে সুরের নারী ভুঁড়ি বিশ্বাস করতে কষ্ট হলেও এটাই বাস্তব কখনো কি ভেবে দেখেছেন এই ফুচকা এতটা সুস্বাদু কিভাবে হয় যে জীবনে একবার ফুচকা খেয়েছে সে আরো একবার খেতে চায় কেননা এই অনেক সুস্বাদু হয়ে থাকে কিন্তু আপনি হয়তো জানেন না এই ফুচকাকে সুস্বাদু করার জন্য সুরের চর্বি চর্বি হয় এবং এই আটাকে তিন থেকে চার দিন আগে পচিয়ে রাখা হয় আপনি দেখতেই পাচ্ছেন কিভাবে পা দিয়ে পিষে সেই আটা থেকে তৈরি করা হচ্ছে মুখরোচক সুস্বাদু ফুচকা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন ভাবতেই পারবেন না কি সব ফুচকা আপনাকে খাওয়ানো হচ্ছে আর ফুচকার স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে যেই ধরনের টক ঝাল মিষ্টি মেশানো হয় তা তৈরি করা হয় এমন কিছু মিশিয়ে যা দেখলে আপনি বমি করে দেবেন ফুচকা তৈরি করার জন্য সবার আগে বাজার থেকে ময়দা কিনে আনা হয় এই পর্যন্ত সবকিছু সাধারণই মনে হয় কিন্তু ময়দা আনার পর এই ময়দাকে পানি এবং সাথে সুরে চর্বি মিশিয়ে ভিজিয়ে রাখা হয় প্রশ্ন উঠতে পারে সুরের চর্বি কেন মেশানো হয় তো আপনাকে জানিয়ে রাখি সুরের চর্বি এবং তেল এতটাই সুস্বাদু হয় যেগুলো যে কোনো খাবারের সাথে মিশালেই সেটার স্বাদ কয়েক গুণ বেড়ে যায় এইভাবে সুরের চর্বির সাথে ময়দা মিশিয়ে তিন থেকে চার দিন পর্যন্ত রেখে দেওয়া হয় এরপর সেই ময়দাকে বের করে পায়ের নিচে এইভাবে পেশা হয় এর কারণ হচ্ছে পায়ের নিচে অনেকক্ষণ যাবৎ পেশলে সেই ময়দা অনেকটা তুলতুলে হয়ে যায় এরপরে সেই ময়দাকে গোল গোল করে কাটা হয় তারপর ঠিক যেইভাবে রুটি বানানো হয় একইভাবে ছোটো ছোটো আকারে কাটা হয় ঘটনা এখানেই শেষ নয় এই ফুচকাকে ভাজার জন্য যে তেল ব্যবহার করা হয় সেটা মোটেও কোনো সাধারণ তেল নয় বরং এই তেল হয় সুরেশ চর্বি মেশানো তেল এবং সাথে পাম অয়েল এবং এই তেলগুলো তাজা তেল নয় হোটেলের বিভিন্ন জিনিস রান্না বান্না করা শেষে যে তেলগুলো পুড়ে যায় সেই পোড়াতেলেই কিনে আনা হয় এই ফুচকা তৈরি করার জন্য কারণ তেল ছাড়া এই ধরনের ফুচকা সুস্বাদু করা যায় না সেই পোড়া তেল মিশিয়ে আবারও গরম করা হয় সেগুলোর মধ্যেই এই ফুচকা ভাজা হয় এতে করে ফুচকার স্বাদ অনেকটাই বেড়ে যায় যদিও এতে করে গুরুতর স্বাস্থ্য ঝুঁকি থেকে যায় এই ধরনের খাবার খেয়ে ডায়রিয়া কলেরা সহ ভয়াবহ রোগে আক্রান্ত হয়ে অনেকে গুরুতর অবস্থার সম্মুখীন হন দেখেও দেখতেছি না একটা ভান করে ভালো এটা ভাবি না যে কি বানাচ্ছে বা কি মজা লাগতেছে খাইতেছিস তারপরে কি হবে এটা দেখবো না অনেক সময় হয় খাওয়ার পরে অসুস্থ হয়ে যায় শরীরটা তারপরেও ওষুধ খাওয়ার পরেও এটা খায় কারণ এটা ভালো লাগে খাওয়ার পরে আমাদের পেট ব্যথা করে ফুচকা বেলপুরি এগুলোর দোকানে থাকে মানে আর অন্য দোকানগুলা এগুলো মানে স্কুলের আশেপাশে নেই অনেক দূরে ওনারা বলে রাখা ভালো বাজারে সব ফুচকাতেই কিন্তু এই পদ্ধতি ব্যবহার করা হয় না তবে এটা জেনে রাখুন বেশিরভাগ ফুচকাতেই এই ধরনের তেল এবং চা তৈরি করা হয় এমন কিছু মিশিয়ে যা দেখলে আপনি বমি করে দেবেন